চমৎকার সুগন্ধিযুক্ত একটি বনফুল। এটাকে বলা হয় প্রচলিত ভাষায়, আঞ্চলিক ভাষায় আসামলতা। এছাড়া এর আরও বেশ কিছু নাম আছে বাংলায়, যেমন কেউ কেউ জার্মান লতা বলেন, রিফুজি লতা বলেন, বিকাশ লতা বলেন, জাপানি লতা বলেন, ফিরিঙ্গি লতা বলেন, বুড়ি পান লতা বলে থাকেন কেউ কেউ, কইয়া লতাও কেউ কেউ বলে থাকেন, আবার বুচি লতাও বলেন, এবং আবার কেউ কেউ এর বিটারনেসের কারণে এটাকে তিক্তলতাও বলে থাকেন। এর বোটানিক্যাল নাম হলো মিকানিয়া মাইক্রান্তা। এটা সাধারণত এই যে শীতের সময়ের ফুল ফোটায় এবং চমৎকার সুগন্ধিযুক্ত একটা ফুল। আপনি যদি পাশ দিয়ে হেঁটে যান তাহলে এই ফুলের গন্ধে আপনি নিশ্চয়ই খুঁজে বের করবেন যে কোত্থেকে আসছে সেই গন্ধটা। এর বেশ কিছু ইংরেজি নাম আছে, যেমন bitter vine, climbing hemp vine, American rope এবং mile a minute vine. Mile a minute vine বলার কারণ হলো এটা খুব দ্রুত গতিতে বৃদ্ধি পায়, যে কারণে এটাকে মাইল এ মিনিট ভাইন বলা হয়। এটা বিশেষ করে আগেকার দিনে এর পাতা পিষে এর রস যদি কাটা ছিঁড়া বা কোনো ক্ষতস্থানে প্রয়োগ করা হতো তাহলে রক্ত ঝরাটা বন্ধ হয়ে যেত। এটা শীতের শুরুতে আমাদের প্রকৃতিতে প্রচুর পরিমাণে জন্মে এবং ইনভেসিভ ক্যারেক্টার দেখা যায়, এর আগ্রাসী ভূমিকা পালন করে, কিন্তু এর সুগন্ধে আপনি মোহিত হবেন। এত চমৎকার সুগন্ধযুক্ত ফুল হচ্ছে বনফুল আসামলতা।